নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 2রা ডিসেম্বর সকাল 11:46 দৈত্যগুরু শুক্রাচার্যে একাদশে মকর রাশিতে প্রবেশ। 26টা দিন 26 লক্ষ টাকা কামিয়ে নিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে বলবো, আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধির খবর আসতে চলেছে। কারণ স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করতে চলেছে আপনার রাশির একাদশ স্থানে। আর একাদশ স্থানে শুক্র প্রবেশের ফলে আপনার জীবনে যে সমৃদ্ধি আসবে 26টা দিনের জন্যেও, অর্থাৎ 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বরের মধ্যে 26 লক্ষ টাকা কামানো কোনো ব্যাপার নয়। কীভাবে কোন দিক দিয়ে কামাবেন, কি ঘটবে আপনার জীবনে 26টা দিন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্র হচ্ছে সুখের গ্রহ, শুক্র হচ্ছে সমৃদ্ধির গ্রহ, শুক্র হচ্ছে প্রেম ভালোবাসার গ্রহ। শুক্র মানব জীবনকে সমৃদ্ধির নতুন ধারাপাত পড়ায়। তাই দৈত্যগুরু শুক্রাচার্য পার্থিব জীবনে রূপ সৌন্দর্য, সোনা দানা, টাকা কড়ি, ভোগ সমস্ত কিছু প্রদান করে। আর এই শুক্র যখন আপনার রাশির একাদশে প্রবেশ করতে চলেছে, মীন রাশি বছরের শেষ 26টা দিন 2রা ডিসেম্বর বেলা 11:46-এর পর থেকে আপনার জীবন সমৃদ্ধির নতুন ধারাপাত পড়বে। 28শে ডিসেম্বর পর্যন্ত 26টা দিন 26 লক্ষ টাকা কামানো কোনো ব্যাপার নয় মীন রাশির জাতক জাতিকাদের কাছে। একাদশে শুক্র আনবে চরম আর্থিক উন্নতি। একাদশে শুক্র চরম উন্নতি আনবে কর্মজীবনে। একাদশে শুক্র আপনার জীবনের আর্থিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী জায়গায় আপনাকে নিয়ে যাবে। সুতরাং বলা যেতেই পারে, বছরের শেষ প্রান্তে দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে মীন রাশির ভাগ্য পরিবর্তন হবে। তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন মোড়। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে এত সমৃদ্ধি আসবে যা দেখে শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার পারিবারিক জীবনে এত সুখ শান্তি আসবে যা দেখে শুনে আপনি অবাক হয়ে যাবেন। আর আপনার জীবনকে একটা উন্নততর জায়গায় নিয়ে যাবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ, কারণ শুক্র মানেই আর্থিক উন্নতি। আর সেই শুক্র যখন একাদশে অবস্থান করবে 26টা দিনের জন্য, তখন আপনার কর্মভাগ্যে বিশেষ করে লটারির টিকিটের সৌভাগ্য উৎপন্ন হবে। আপনি লটারির টিকিট কাটতেই পারেন, কে বলতে পারে আগামীর কোটিপতি আপনি হতে পারেন না। এছাড়া দ্বিতীয় যেদিক দিয়ে সৌভাগ্য আসতে চলেছে, শুক্র যেহেতু আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধি প্রদানকারী গ্রহ, তাই শুক্রের আশীর্বাদে একটা সুখের সংসার প্রাপ্ত হবে মীন রাশি। আপনার সাংসারিক জীবনে যাবতীয় ঝগড়া অশান্তি মিটবে, পরিবারের মধ্যে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে আপনি যে ধার দেনা নিয়েছিলেন তা অনেকটাই মিটে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বিশেষভাবে উন্নতি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি শুক্র যেহেতু আপনার জীবনের ক্ষেত্রে, তৃতীয় পতি এবং অষ্টম পতি, তাই আপনার সাহস বৃদ্ধি পাবে, পরাক্রম বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীদের সহায়তা লাভ হবে। তাদের সাহায্যে আপনি নিশ্চিত বিভিন্ন স্থানে ইনভেস্ট করতেই পারবেন। আপনি শেয়ারে টাকা ইনভেস্ট করতে পারেন, তার ডবল হয়ে আসবে। আপনি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতে পারেন, তবে তা তুললে হবে না, তা রাখতেই হবে। আপনি রাখতে পারেন, জানবেন আপনি জীবনে বড় ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার আগেই আপনাকে দৈত্যগুরু শুক্রাচার্য আশীর্বাদ প্রদান করেছে, আর আপনার জীবনে আসবে এবার সমৃদ্ধি সমৃদ্ধি। সুতরাং দৈত্যগুরু শুক্রাচার্য আপনার জীবনকে সম্পূর্ণ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবে। শুক্রের এই আশীর্বাদ আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি চান যে আপনার জীবনে শুক্রের এই আশীর্বাদে আসুক, আপনি তাহলে এই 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 দিনটিতে আপনি বিশেষভাবে নিজের আগে নিজের উন্নতির দিকে আসুন এবং একাধিক ক্ষেত্র থেকে নিজেকে উন্নতির সর্বোচ্চ দুয়ারে খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি সুতরাং বোঝাই যাচ্ছে আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধির দিকে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তাদের জীবনে দৈত্যগুরু শুক্রাচার্য শুভ ফল দেওয়ার ফলে একটা বিশেষ সমৃদ্ধি আসছে। আর একাদশে শুক্র আসার ফলে দুহাত ভরে যেমন অর্থ উপার্জন হবে, তেমন কিছু না কিছু আপনি ভোজন আপনি করবেন যা সত্যি আপনার পক্ষে উপাদেয় হবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।